Prince cut, Prince cut, Prince cut করেন না, প্রিন্স কাটের গোপন রহস্য আজকের ভিডিওতে ফাঁস করে দেবো। ভিডিওটা খালি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
যার আদলে, যার সহযোগিতায় আমি এই সেলুনটা দিতে পেরেছি, না হলে আমি দিতে পারতাম না।
এই কথায় আছে না, লোভে পাপ, পাপে মৃত্যু। তুমি এক সময় টাকার জন্য লাইলার হাত ধরেছিলে, এখন আবার আরেকজনের হাত ধরছো, তাও আবার পুরুষ মানুষ।
মাসুদ ভাইয়া দুই যুগের অধিক যে যিনি এক্সপার্ট, বাংলাদেশের একমাত্র বিউটি এক্সপার্ট আমার কাছে।
যে লোকের বয়সই এখনো 24 বছর হয় নাই, সেই লোক নাকি দুই যুগেরও বেশি বলে চুল কাটার অভিজ্ঞতা অর্জন করছে।
আমি মামুনের হয়ে বলতে চাই যে
তুমি মামুনের হয়ে কি বলতে চাও সেটা আমাদের জানা হয়ে গেছে। তুমি তলে তলে টেম্পো চালানোর সিদ্ধান্ত নিচ্ছ।
আপনারা সবাই আপনাদের দোয়ায় মামুনকে রাখবেন।
ঠিক আছে, আমরা মামুনের হয়ে মামুনের জন্য দোয়া করবো, মামুন যেন চিরকাল বাইচা থাকে বুড়া বেড়ির জন্য।
যখনই দরকার হবে, প্রয়োজন হবে, আমি যদি
ঠিক আছে, যখনই দরকার হবে তখনই ফোন দিবেন, হ্যালো মামুন, তোমাকে আমার দরকার। মামুন গাড়ি নিয়ে চলে আসবে, কাম সেরে আবার বের করে দিবেন।
সাহায্যের হাতটা যেন সারা জীবন ওর দিকে বাড়িয়ে রাখেন, এটাই।
বাংলাদেশে ভালো মানুষের অভাব পড়ছিল যে আমরা মামুনের দিকে হাত বাড়াই দিব। অভাব অনটন এতিমখানা অনেক কিছু আছে, আমরা সেখানে হাত বাড়াই দিব, তবে মামুনের দিকে নয়।
না, বলে দিই, স্ট্যাটাসটা দিয়েছি যে অনেকের মনে অনেক রকম কনফিউশন ছিল, সো কনফিউশনটা জাস্ট দূর করার জন্য।
ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কখনো মানুষের মন জয় করা যায় না। ফেসবুকে স্ট্যাটাস দিয়ে নিজেকে ট্রেন্ডিং এ রাখা যায়। তোমরা একটু টিকটক সেলিব্রিটি হয়ে গেছো, যার কারণে নিজেকে একটু ট্রেন্ডিং এ রাখার জন্য স্ট্যাটাস দিছো।
আর এছাড়া একজনের সাথে তো আমার এতদিন রিলেশন ছিল।
বাহ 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 বাহ, গুড নিউজ, গুড নিউজ। একজনের সাথে সম্পর্ক যাইতে না যাইতে আরেকজনের সাথে সম্পর্ক শুরু হয়ে গেছে। তার মানে সম্পর্ক তো মামুনের সাথে থাকার আগে থেকেই ছিল।
আর ও নিজে আমাকে যে নিয়ে আসছে, ও বলেছে আমি তোমাকে নিয়ে আসবো, এটার পরে তো আর কথাই থাকে না।
আরেকজনের সাথে সম্পর্ক থাকা অবস্থায় মামুন তোমাকে নিয়ে আসে কিভাবে, আমি তো বুঝাই কুল পাই না। তাহলে তুমি কি দ্বিতীয় যে পুরুষের সাথে তোমার সম্পর্ক আছে সেই পুরুষের কি এটা নাই?
ও যাতে নিজের পায়ে দাঁড়ায় এবং
বলে মা ছেলে, মা ছেলে। মা তো সবসময় চায় সন্তান যেন নিজের পায়ে দাঁড়ায়, আর সন্তান যখন নিজের পায়ে দাঁড়ানো শুরু করছে, মা তখন ছেলেকে ছেড়ে দিছে।
আমার সারা জীবনের স্বপ্ন ছিল যে মামুন নিজের পায়ে দাঁড়াবে এবং নিজের জীবনে উন্নতি করবে, তো এটাই আমার।
মামুন এতদিন তোমার পায়ে ভর করে দাঁড়িয়েছিল, সেটা এখন আমরা বুঝে গেছি। মামুন অলরেডি এখন নিজের পায়ে দাঁড়ানো শুরু করে দিচ্ছে, কারণে ব্যাকআপটা খুব দ্রুত হয়ে গেছে। যাই হোক, মামুন এখন একটা সেলুন খুলেছে, প্রিন্স কাট সেলুন। তোমরা সবাই একটু গিয়ে দেখে আসিও, ভালো লাগলে চুলটা কাটিয়ে আসিও। আমার তো চুল টুল কিচ্ছু নাই, আমি কাটতে যাইতে পারবো না। তো মামুনের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।